বিশ্বনাথ সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠার কারণই ছিল একটা সিম্পল লাইফ।
আরএসপি বর্ষিয়ান নেতা কমরেড বিশ্বনাথ চৌধুরী আজ সকাল 6টা 40 মিনিটে এসএসকেএম এর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। কমরেড বিশ্বনাথ চৌধুরীর প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান।
লাস্ট গেল হচ্ছে হ্যাঁ, বরিষ্ঠ নেতা এবং এক সময় তিনি ক্ষিতিবাবুর পরে রাজ্য সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। কিন্তু বিশ্বনাথ চৌধুরী এলাকার মানুষের সঙ্গে তার আত্মিক সম্পর্ক ছিল। কেননা একবার আমি মাঝে মাঝে বালুরঘাটে থাকতাম, বালুরঘাটে যদি আমি রাত্রিবাস করেছি তো আমি হাঁটতে হাঁটতে চলে যেতাম নদীর দিকটাতে। নদীর দিকটা বালুরঘাটের ওটা পঞ্চায়েত এলাকা ছিল অতীতে, বালুরঘাট মিউনিসিপ্যাল ডিভিশনে অ্যাডেড এরিয়া হিসেবে যুক্ত হয়ে।
তো ওই এলাকার মানুষজনের সঙ্গে কথাও বলেছি। তারা জিজ্ঞেস করেছে, আপনাদের এমএলএ বিশ্বনাথ চৌধুরী, তখন মন্ত্রী না, আপনাদের এমএলএ বিশ্বনাথ চৌধুরী কীরকম মানুষ? বলে আমাদের খুবই উপকারী মানুষ। সাধারণ গ্রামের মানুষ যখন উপকারী মানুষ বলে, তার মানে তার সঙ্গে এলাকার মানুষের একটা জীবন্ত সম্পর্ক ছিল, না থাকলে কখনো এ কথা বলে না। স্বাভাবিকভাবেই বিশ্বনাথ চৌধুরীর সঙ্গে কথাবার্তা বলতে কোনো অসুবিধা হতো না। মানে আরএসপি নেতা হলেও আমি যখন কথা বলতাম, এমনভাবে কথা বলতাম যেন আমি আমার বন্ধুর সঙ্গে কথা বলছি, আমার কোনো আড়ষ্টতা থাকতো না। মানে he became my friend, এটা বলা যায়। সরল সাধারণ জীবনযাপন করেছেন সবসময়তেই, এটা আদর্শ স্থানীয়। আমি রাজনৈতিক নেতাদের জীবনযাপনের ব্যাপারেতে আমার একটু ছুটমার্গ আছে। যারা সেরকম সরল সাধারণ জীবনযাপন করেন না, আড়ম্বর থাকে, তাদের সঙ্গে আমার বন্ধুত্ব খুব একটা গড়ে ওঠে না। বিশ্বনাথবাবুর সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠার কারণই ছিল একটা সিম্পল লাইফ তিনি অতিবাহিত করতেন। এমনও হয়েছে আমি